হ্যালো এভরিওয়ান, আজকে আপনার সাথে খুবই মজার একটা রেসিপি শেয়ার করব, ঝালমুড়ি। ঝালমুড়ি নাম শুনলে যেন মুখে জল চলে আসে না? আর এটা যদি হয় মাংস দিয়ে তাহলে আর কি লাগে বলেন দেখি। আজকে আপনাদের মাংস দিয়ে ঝালমুড়ি মাখার রেসিপি শেয়ার করব। ঝালমুড়ি মাখার জন্য সব কিছু আমি এখানে কেটে নিয়েছি। প্রথমেই লাগবে আমার ঝোড়া মাংস, cucumber, tomato, mint, green chilli, coriander, lemon, ginger, red chilli সব কিছু আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। Salt for taste, mustard oil দিয়ে সব কিছু হাত দিয়ে কষলিয়ে ভালো করে মেখে নিব। সবগুলো ফ্লেভার যেন বের হয় একসাথে ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। মাংসটা দিয়ে দিব। মাংসের ভিতরে যদি বড় বড় চাং থাকে সেটাকে ভালো করে ভেঙে দিতে হবে। আর কিউকাম্বার টমেটোটা সবার লাস্টে আমি অ্যাড করব। হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। যখন ভালোভাবে মিক্স হয়ে যাবে তখন আমি অ্যাড করব এখানে মুড়ি। এই মুড়ি মাখাটা অনেক মজা, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আমি গতবার অনেকজনকে খাইয়েছিলাম, অনেকে বললো যে মাংস দিয়ে নাকি মুড়ি মাখা খায়নি, তাদের জন্য আজকের এই রেসিপিটা। আপনারা চাইলে এখানে চিক পিস চানাচুরও অ্যাড করতে পারেন। আজকে আমি যা ঝোড়া মাংস দিয়ে মুড়ি মাখাটা করছি। বিকেলের নাস্তায় বন্ধুদের আড্ডায় গেট টুগেদারে একদম একটা পছন্দের খাবার সবার ঝালমুড়ি মাখা। আর এটা যদি মাংস দিয়ে হয় আর কি লাগে বলেন দেখি। পরিমাণ মতো আমি মুড়ি দিয়ে এখন কিউকাম্বার টমেটোটা অ্যাড করে দিলাম। আপনারা যখন কিউকাম্বার আর টমেটো অ্যাড করবেন তখন চেষ্টা করবেন সাথে সাথে সার্ভ করতে, না হলে কিন্তু মুড়িটা সগি হয়ে যাবে। আর টমেটো কিউকাম্বারটা না দিলে অনেকক্ষণ আপনারা রাখতে পারবেন। এভাবে করে সুন্দর করে মেখে সার্ভিং ডিশে সার্ভ করে পরিবেশন করবেন। খেতে অসম্ভব মজা। ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন রেসিপিটা যদি ভালো লেগে থাকে। আর আমার পেজটাকে ফলো দিতে কিন্তু ভুলবেন না। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বিকেলের আড্ডায় হয়ে যাক এক বাটি ঝালমুড়ি মাখা। কেমন হয়েছে অবশ্যই।